বড়দিন উপলক্ষে টলিউডে চার চারটি ছবি মুক্তি পেয়েছিল। যদিও তার মধ্যে মুখোমুখি সংঘর্ষ দেব যিশু ইধিকার KHADAAN ও ঋত্বিক মিঠুন শুভশ্রীর সন্তান। এমনকি সোশ্যাল মিডিয়াতেও কার্যত কটাক্ষ পাল্টা কটাক্ষে সামিল হয়েছেন এই দুই ছবির তারকারা। প্রথম দুই দিনে ব্যবসার অঙ্কে অনেকটাই এগিয়েছিল KHADAAN. তৃতীয় দিনে কি সন্তান পারল নিজেকে এগিয়ে নিয়ে আসতে? এক রিপোর্ট অনুযায়ী তৃতীয় দিনে খাদানের আয় ছাড়ালো 1 কোটি। রবিবার দেব আর যিশুর যুগলবন্দি ঘরে তুলেছে 1.12 কোটি, যা নিঃসন্দেহে যে কোনো বাংলা ছবির কাছে রেকর্ড ব্রেকিং অঙ্ক। প্রথম দিনে অর্থাৎ শুক্রবার KHADAAN খাতা খুলেছিল 68 লাখ দিয়ে, আর শনিবার সেই অঙ্ক বেড়ে দাঁড়ায় 76 লাখ। আর রবিবারের আয় মিলিয়ে মোট 3 দিনে আয় দাঁড়ালো 2.56 কোটি, অর্থাৎ 2.5 কোটির থেকে সামান্য বেশি। প্রায় 10 বছর পর দেব ফিরলেন কমার্শিয়াল ছবিতে, আর ফিরেই ছক্কা। বাংলা সিনেমার গেম চেঞ্জার হয়ে উঠেছে KHADAAN. এদিকে খাদানের থেকে সন্তান রবিবারও অনেকটাই পিছিয়ে থাকল, ঘরে তুলল 31 লাখ। রিপোর্ট বলছে শুধু আয়ের অঙ্কেই পিছিয়ে নেই ছবি, শো কম পেয়েছে, এমনকি হাউসফুলও যাচ্ছে খুব কম সংখ্যক শো। বরাবরই দেবের বিপরীতে এঁটে ওঠা মুশকিল হয়ে পড়ে অন্য ছবির। একমাত্র 2024 সালের দুর্গাপুজোতে টেক্কাকে মাত দিয়ে গিয়েছিল বহুরূপী। এক প্রতিবেদন অনুসারে প্রথম দিন অর্থাৎ শুক্রবার সন্তানের আয় ছিল 11 লাখ, তারপর শনিবার সংগ্রহ করে 18 লাখ, আর রবিবার ছবিটি 31 লাখ ধরলে মোট আয় হয় 60 লাখ টাকা। অর্থাৎ দেবের খাদানের থেকে অনেকাংশেই পিছিয়ে শুভশ্রীর সন্তান। সন্তান প্রযোজনা করেছে SVF আর খাদানের প্রযোজক নিসপাল সিং রানে। সোশ্যাল মিডিয়ায় জব্বর লড়াই এই দুই বাংলা ছবির। এখন দেখার শেষ হাসি কার মুখেই থাকে। রিপোর্ট বলছে খাদানের বাজেট ছিল 6 কোটি, অন্যদিকে সন্তানের বাজেট ছিল 2 কোটি টাকা। Hi news network.